দর্শক আলহামদুলিল্লাহ আমরা আজকে রাঙ্গামাটি থেকে চলে যাচ্ছি বান্দরবন হয়ে কক্সবাজারের উদ্দেশ্যে। ইতিমধ্যে আপনারা রাঙ্গামাটির বিভিন্ন অ্যাক্সিডেন্ট নাকি, তাই তো অ্যাক্সিডেন্ট হয়েছে, আল্লাহ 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 তাদেরকে রক্ষা করুন। যাই হোক, যেটা বলছিলাম দর্শক, আমরা মূলত যাচ্ছি রাঙ্গামাটি থেকে কক্সবাজার বান্দরবন হয়ে কক্সবাজারের উদ্দেশ্যে। যদিও এখন বান্দরবনে বিভিন্ন জায়গায় নিষেধাজ্ঞা চলছে, এই জন্য আমরা বান্দরবনে থাকতে পারছি না বা যেতে পারছি না। বান্দরবনের সদরে দেখতে পারবো, কিন্তু এখন কথা হলো যে এই অবস্থায় সদর দেখে আসলে পানসে ভাব নেওয়ার চেয়ে পরে আমরা ফুল আরেকটা বান্দরবনের ট্যুরই করবো ইনশাল্লাহ। এই জন্য বান্দরবনটাকে আমরা স্কিপ করছি। বান্দরবন স্কিপ করে আমরা বান্দরবনের উপর দিয়ে, মানে বান্দরবন শহর দিয়ে আমরা কক্সবাজারে যাব। তো কক্সবাজার তো যাবো ইনশাল্লাহ। এই ট্যুরের মেইন যে সমস্যা সেটা হচ্ছে নানানভাবে আমরা বৃষ্টির সম্মুখীন হচ্ছি বিভিন্ন সময়। সম্মুখীন হয়েও আসলে কি সারাদিন রেইনকোট পরে ঘুরতে হচ্ছে, এখন করার কিছু নাই। সব মিলেই তো আলহামদুলিল্লাহ ট্যুর ভালো ছিল, কিন্তু সমস্যা হলো যে ইয়ে রেইনকোট পরে ঘুরতে হচ্ছে। বাচ্চারা স্কুল থেকে যাচ্ছে। এলাকার আবহাওয়ার কথা যদি বলি, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর আবহাওয়া। আমরা পাহাড়গুলো ঘেঁষে ঘেঁষে রাঙ্গামাটি থেকে এভাবে চলে যাচ্ছি। এই হলাম আমি, এই যে রাঙ্গামাটি শহর থেকে বের হয়েছি। রাঙ্গামাটি শহর থেকে বের হওয়ার পরেই কিছুক্ষণ পরে এই রাস্তাটা পাবেন আপনারা, এবং এখানে তুমুল হারে বৃষ্টি হয়, যেটা আসলে আমি এক্সপেক্ট করতে পারিনি। এই বৃষ্টির মধ্যেই ভিজে ভিজে আমরা এই যে দেখেন আমাদের হেলমেট টেলমেট গাড়ি ঘোড়া সব ভিজে গেছে। আমরা যদি বৃষ্টির প্রস্তুতি না নিয়ে আসতাম তাহলে আমাদের বারোটা বেজে যেত। আলহামদুলিল্লাহ সব কিছু শুক্রিয়া। পাহাড় মানে বর্ষাকালে পাহাড় দেখার একটা শখ ছিল, সেই শখটা কানায় কানায় পূর্ণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ, একেবারে কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। তাছাড়া তার কোনো উপায়ও নাই। এই রাস্তাগুলোতে আপনি যখন যাবেন তখন একটু সাবধানতা অবলম্বন করে যাবেন। অপোজিট সাইডের গাড়িগুলো যখন আসবে তখন নানানভাবে আপনাকে সমস্যার সম্মুখীন হতে পারে, এই জন্য নিজের সাইড দিয়ে যাবেন এবং খুব সুন্দর করে ড্রাইভ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমরা বিভিন্ন জায়গা থেকে খবর পেয়েছি যে আজকে পাহাড় ধস হয়েছে। প্রথমে হয়তো বা ভিডিওগুলো আপনারা দেখতে পেরেছেন। তো এখন রাঙ্গামাটি থেকে বের হয়ে আমরা, ও সুন্দর একটা পাহাড় দূরে দেখছেন, ওপরে পাহাড়ের মেঘগুলো ভাসতেছে। এটা ছোট একটা বাজার, আমরা বাজারটা ক্রস করে এখন সামনের দিকে এগোচ্ছি।
ও যেখানে সেখানে লোকজন দাঁড়ায় ছবি তুলে। পাহাড়ি অঞ্চলটা অনেক সুন্দর, পাহাড়িরাও যদি একটু সুন্দর হতো আরও ভালো লাগতো। আমি চেহারা সৌন্দর্যের কথা বলছি না, আমাদের সাথে যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলোর কথা বলছি, এছাড়া তো আর কোনো উপায় নাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা সামনের দিকে এগোচ্ছি। আস্তে আস্তে বৃষ্টি বেড়ে গেল, আর দেখতেই পাচ্ছেন কঠিন বৃষ্টি, ও আল্লাহ, বৃষ্টি আরও জোরে আসতেছে। আর মনে হয় যখন বাইক চালায় তখন বৃষ্টি এত জোরে আসে, দেখলে মনে হয় যে মনে হয় উপর থেকে কেউ ঢেলাচ্ছে, মানে উপর থেকে কেউ ইয়া করতেছে, গায়ে বৃষ্টিটা ফোটে। তো রাঙ্গামাটি থেকে বের হওয়ার সময় এরকম রাস্তা আপনারা অহরহ দেখবেন, অনেক ভালো লাগবে। মানে বান্দরবনের রাস্তা ঢোকার সময় এরকম অসংখ্য রাস্তা দেখবেন। এবং এই যে গরুগুলো আছে, গরুগুলাও মজা লাগে আলহামদুলিল্লাহ। তাই কি আর বলি দর্শক, আসলে এই ট্যুরটা একটু পানসে পানসে ছিলেও থাকলেও আসলে অন্যভাবে এনজয়মেন্ট করছি। বর্ষার পাহাড় দেখা সবগুলো মিটে গেছে, এখন এই বর্ষাতে আর কোনোদিন পাহাড়ে আসা লাগবে না, কারণ মিটে তো গেছেই, বুঝতে পারছেন। আবারও পানি এলো, বৃষ্টি এলো, খুব জোরে বৃষ্টি হচ্ছে, এত জোরে বৃষ্টি আল্লাহ, দেখছেন ক্যামেরা ট্যামেরা হাত পা ভিজিয়ে শেষ। আমরা রেইনকোট পরে আছি, এখন করার কিছু নাই, এই বৃষ্টির মধ্যেই যেতে হচ্ছে, কারণ আমাদের হাতে সময় কম। আমরা যাব হচ্ছে কক্সবাজার, আর আজকে কক্সবাজার যে করে হোক বিকালের মধ্যে পৌঁছতে হবে, আর না পৌঁছলে একটু সময় মেনটেন নিয়ে একটু সমস্যায় পড়তে হবে। এদিকে বন্যা হয়েছে, ফেনীতে বন্যার কথা শোনা যাচ্ছে, আছাড়া তো আর উপায় নাই। বন্যার বন্যার কথা শুনে নিজেকে খারাপ লাগতেছে, সারা দেশ বন্যায় প্লাবিত। আমরা আসার আগে বন্যা ছিল না, আমরা যখন আসছি তখন আসলে বন্যা হয়েছে। এই বন্যার সময় আসলে ঘোরাফেরা ভালো লাগতেছে না দেশের এই পরিস্থিতিতে। কিছু মানে আসছি তো, আসার পর আর এছাড়া করারও কিছু নাই, আসলে ঘুরতেই হবে। তো যাই হোক, আমরা রাঙ্গামাটি থেকে বান্দরবন যে রাস্তাটা, সে রাস্তাটায় ঢুকে পড়েছি। আর এই রাস্তাটাই চলে গেছে সরাসরি বান্দরবন। বান্দরবন থেকে আমরা বের হয়ে ওই যে আপনার যে রাস্তাটা আছে ওই রাস্তাতে আমরা চলে যাব কক্সবাজারের দিকে। তো মোটামুটি বান্দরবনের কাছাকাছি আসছি, খুব বেশি না। আমরা সামনেতে একটা ফেরি পার হওয়া লাগবে মেবি, চলেন দেখা যাক কত দূর কি। মোটামুটি একটা রাস্তায় এসে গেছি, অনেকক্ষণ ধরে আসতেছি কিন্তু বৃষ্টি কমতেছে না, বৃষ্টি আছেই লেগে, আস্তে আস্তে জোরে জোরে বৃষ্টি হচ্ছে আলহামদুলিল্লাহ। এত বৃষ্টি, অন্যরকম লেভেলের বৃষ্টি হয় দেখেন। এই বৃষ্টির মধ্যে ড্রাইভ করতেও খারাপ লাগছে, কিন্তু বিষয় হলো যে ড্রাইভ করতেছিল শাওন ভাই আর আমি পিছনে বসে আছি ক্যামেরা ধরে। আর শাওন ভাই খুবই খুবই ভালো গাড়ি চালান এবং জোরেও চালান, <laughs> ঠিক আছে। আর এই ভিডিওটা টাইম ল্যাপসে হচ্ছে। তাহলে মোটামুটি বান্দরবনের কাছাকাছি আসছি আমরা, খুব বেশি দূরেও নাই। আবার সামনে গিয়ে ফেরি পার হওয়ার একটা অপশন আছে, আমরা ফেরি পার হলেই, অর্থাৎ ওই যে কর্ণফুলী নদী নাকি একটা নদী আছে, সেই নদীটা যদি পার হতে পারি তাহলে আশা করা যায় ভালো কিছু মানে ফস করে রাস্তা পাওয়া যাবে ইনশাল্লাহ। তো এখানে ফেরি পার হতে হবে, এই রাস্তাতে আসলে অবশ্যই আপনাকে, অর্থাৎ রাঙ্গামাটি থেকে বের হয়ে এসে হাতের বামে একটা রাস্তা গেছে, এই যে ফেরিতে উঠেছি আমরা। এই হলো ফেরি, এই হলাম আমি, ভাই খুব ক্লান্ত। এখন এই ফেরি এই যে নদী থেকে পার হচ্ছে, নানান লোকজন লোকজন আছে, তারা ফেরি পার হচ্ছে, আমিও পার হচ্ছি। আমার ক্যামেরাতে ময়লা ঢুকছে এখন, ফু ফু ফু, ঠিক আছে, ক্যামেরাতে ভাই পানি জমে যাচ্ছে, কি করব আসলে, ক্যামেরার ঠিক না করলে হচ্ছে না। ক্যামেরা একটু পর পর ঘোলা হয়ে যাচ্ছে, এই ঘোলা হয়ে ক্যামেরাটা আবার ফোকাস নষ্ট করে ফেলছে, তখন আস্তে আস্তে আবার মুছে দিচ্ছে, মুছে দিতে হচ্ছে। এই জন্য বারবার খুলতেছি, আবার ইয়ে করতেছি, আবার ইয়ে করতেছি, আবার ইয়ে করতেছি, বারবার মুছতেছি, কারণ বৃষ্টি পড়তেছে তো, বৃষ্টি পড়া কমে গেছে আলহামদুলিল্লাহ। এখন সামনে বৃষ্টি না হলেই হয়। এদিকেও বৃষ্টি হয়েছে। এই নদীটা পার হচ্ছি, এই নদী পার হলে বান্দরবনের রাস্তা, আর বান্দরবনের রাস্তা গেলে তো মজাই হবে ইনশাল্লাহ। এই হলাম আমি। আর এখানে পার হওয়ার জন্য সম্ভবত দশ টাকা নিতে, দশ টাকা পার গাড়ি, দশ টাকা, খুবই চিপ রেটে পার হয়, খুবই চিপ রেটে আমি পার হলাম। পেছনে আমাদের জুয়েল ভাই, সম্মানিত জুয়েল ভাই। চলেন সামনের দিকে যাই। ও আমি ফার্স্ট টাইম এভাবে ফেরিতে পার হচ্ছি, এর আগে নৌকা পার হয়েছি কিন্তু এভাবে ফেরিতে পার হয়নি। তো একটু আনন্দই কাজ করছিল, ভালো লাগতেছিল আলহামদুলিল্লাহ। এটা মূলত কাপ্তাই লেকে চলে গেছে। এটা কি একটা নদীর কথা বললো, কর্ণফুলী না অন্য কিছু, আমি আমি এক্সাক্ট খেয়াল নাই। তো যখন আসলে ফেরি থাকে না তখন আপনি অল্টারনেটিভভাবে ওই নৌকাগুলো দিয়েও পার হতে পারেন। তো বেশিরভাগ মানুষ যাদের জরুরত বেশি থাকে তারা ওই যে নৌকাগুলো দেখছেন, ওই নৌকাগুলো দিয়ে তারা পার হতেও থাকে। তো বিভিন্ন লোকজন পার হচ্ছিলো, আমরাও দেখলাম। একটু বাঁকা হয়ে যাচ্ছে ফেরি, সোজা হয়েছে মনে হয়, দাঁড়াবে ওখানে গিয়ে। ও দাঁড়াবে বলতে লাগিয়ে দিবে, তারপরে ওইটা কাছে আসবে, সমান সমানে হবে, আপনি আমি বাইক নিয়ে আউট হয়ে যাব। হয়ে গেছে নাকি? আরও আরও হয়ে গেছে, দেখছেন? এই হলো ওই নৌকাগুলোর কথা বলছিলাম। এই হলো আমি, বাইক তো যাচ্ছে যাচ্ছে, খুবই ক্লান্ত লাগছিল, শরীর টরীর মানে বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে ঘোড়া বুঝতেছেন কেমন। ওয়াও, একটা মিনি সুইজারল্যান্ডের মতো এলাকা দেখছেন, খুবই সুন্দর এলাকা, অনেক সুন্দর। তো একটু দাঁড়ালাম আমরা এই গ্লাসের লুক নেওয়ার জন্য। ও আমরা এই যে হচ্ছে দেখলাম এই গ্লাসের লুক নিয়ে আবার সামনের দিকে যাচ্ছি। এই বান্দরবনে যাওয়ার আগ মুহূর্তে কিছু সমতল ভূমির মতো, মানে বেশি পাহাড়ও না, বেশি আবার সমতলও না, এইরকম কিছু রাস্তা পাবেন যেগুলো দেখতে অনেক সুন্দর লাগবে। তো পাহাড়ে পাহাড় আসলে বৃষ্টি পেয়ে এত সুন্দর সজীব হয়েছিল, সবুজ হয়েছিল, যেটা আসলে চক্ষু শীতল করা সবুজ ছিল। আর মাঝে মাঝে এরকম ছোটো ছোটো ব্রিজ আসতেছে, বেইলি ব্রিজ, যেটাও আসলে আপনার একটা অ্যাডভেঞ্চারের লেভেলটা বাড়িয়ে দিচ্ছিল, অনেক অনেক বাড়িয়ে দিচ্ছিল। তো আমি যেটা উপভোগ করি পাহাড়ে ঘোরার জন্য সেটা হচ্ছে এই সবুজ প্রকৃতি, আমি যখনই ঘোরাফেরা করি তখনই সবুজ প্রকৃতিটা আমার অনেক ভালো লাগে। আমি এটা দেখার চেষ্টা করি এবং আস্তে আস্তে ড্রাইভ করি, অনেক ভালো লাগে, মনে হয় চক্ষুটা শীতল হয়ে যায়। আপনারা কি করবেন কি করেন সেটা আমাকে জানাবেন অবশ্যই। এই রাস্তাতে যেতে যেতে অনেক রাস্তা যাচ্ছি আলহামদুলিল্লাহ। এখানে পাশেই পাহাড়, আবার পাহাড়, পাহাড় চলে আসছে। এই পাহাড়গুলো অস্থির লেভেলের, দেখেন কত সুন্দর। এইরকম একটা রাস্তাতে আপনি বাইক রাইডিং করে যাচ্ছেন, আপনার অনুভূতিটা কেমন হতে পারে একটু চিন্তা করে দেখছেন? কখনো চিন্তা করেছেন? তো এই পাহাড়ি রাইডিং বা পাহাড়ি রাস্তায় রাইডিং করা একটা অভিজ্ঞতার ব্যাপার আছে। আপনি আসলে অবশ্যই যেটা খেয়াল রাখবেন সেটা হচ্ছে সতর্কতা। পাহাড় আর সমতলের রাইডিং সমান নয়। পাহাড় আর সমতলের রাইডিং অনেক কম বেশি এবং পাহাড়ি রাস্তা খুব বেশি বড় না, দেখতে পাচ্ছেন ছোট্ট একটা রাস্তা। এটা হচ্ছে রাঙ্গামাটি থেকে বান্দরবন গেছে, এটা জেলা শহর, জেলা রাস্তা, জেলার সংযোগ রাস্তা, এরপরেও ছোট্ট একটা রাস্তা। তো এই রাস্তাতে বাস বুস নাই, সিএনজি আছে, বাস আছে কিনা আমি দেখলাম না, তবে ভালো লাগতেছিল রাস্তাটা, ভালো লাগার একটা সুন্দর জায়গা। তো যাই হোক দর্শক, কথায় বলতে বলতে অনেক বড় ভিডিও হয়ে গেল। এই রাস্তাটা আপনাদেরকে দেখাবো, আরেকবার ভিডিও করি, হ্যাঁ আরেকবার চলেন সামনের দিকে যাই। দেখতে দেখতে আমাদের ভিডিও শেষের দিকে আসছি, আমরা বান্দরবনের কাছাকাছি আছি আলহামদুলিল্লাহ। অল্প কিছুক্ষণের মধ্যে বান্দরবনও ক্রস করব। বান্দরবন ক্রস করা হলেই আমরা কক্সবাজারের দিকে যাব। আর দেখা হচ্ছে আপনাদের সাথে কক্সবাজারে গিয়ে। এর মধ্যে আর কোনো ভিডিও করার মন মানসিকতা নাই, খুবই টায়ার্ড, খুবই টায়ার্ড অ্যান্ড করার কিছু নাই। আমি ওইভাবে ভিডিওটা করতেও পারিনি, এগুলো পরে ভয়েস ওভার করে আপনাদেরকে শোনাচ্ছি, তো বলার কিছু নাই এর জন্য। তো যাই হোক, এখন মনে হয় বান্দরবন আমরা শেষ করেছি, বান্দরবন পার হয়ে গেছি। এখন বান্দরবন থেকে এই যে একটা ইয়ার রাস্তা আছে, সেখানে উঠতে হবে আমাদেরকে। তো নেক্সট টাইমে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত stay tune travel with Ashraful. আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।